আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহর সিফাত গুণবাচক নাম পড়ানো হইতেছিল। সর্বমোট কয়টা পড়ানো হয়েছে? কয়টা? বিশটা। সবার শেখা হয়েছে? শেখা হয়েছে সবার? পারেন সবাই? পারেন না কে কে? পারেন না কে কে? এখন শেখান না কেন? পাঁচটা করে ওয়ার্ড মারতো, শিখতে কতক্ষণ লাগে? হাত নামান, হাত নামান। এখন আমি বলবো না, শুধু আপনারা বলবেন। শুরু করেন আর রহমান থেকে, সবাই মিলা।
একসাথে একসাথে
থামেন থামেন, হইতেছে না এভাবে।
একসাথে সবাই বলো,
একসাথে বলতে হবে, জোরে বলতে হবে।
সবারই একদম জোরে জোরে বলবা।
হ্যাঁ, শুরু করেন।
আচ্ছা, আপনি বলেন একসাথে।
থামেন, আমি পড়তেছি, আপনারা পড়েন আমার সাথে। আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আস-সালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারি, আল মুসাউবির, আল গফফার, আল কাহ্হার, আল ওয়াহ্হাব, আর রাজ্জাক, আল ফাত্তাহ, আল আলিম, আল কাবিদ, আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আস-সালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারি, আল মুসাউবির, আল গফফার, আল কাহ্হার, আল ওয়াহ্হাব, আর রাজ্জাক, আল ফাত্তাহ, আল আলিম, আল কাবিদ।
মালিক আল কুদ্দুস সালাম
আমি আবার বলতেছি, সবাই বলবেন। আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আস-সালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারি, আল মুসাউবির, আল গফফার, আল কাহ্হার, আল ওয়াহ্হাব, আর রাজ্জাক, আল ফাত্তাহ, আল আলিম, আল কাবিদ। ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে লাগাই দিলাম না পড়া, এই কয়টা পড়া থাকবে ইনশাআল্লাহ, প্রত্যেকে মুখস্থ করে আসবেন।
কয়টা হলো? বিশটা।
জি জি।
হুম, আজকে যথারীতি তৃতীয় শ্রেণীর সমাবেশ। তৃতীয় শ্রেণীর সমাবেশ পবিত্র কোরআন তেলাওয়াত করবে কে? চলে আসে এক এক করে। Class three.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম।
হুম, এই ইসলামী সঙ্গীত কে আছো? ইসলামী সঙ্গীত, এরপর ইসলামী সঙ্গীত চালু আসো, তাড়াতাড়ি আসো। বলছি না দেরি করবা না, একের পর এক স্টেপ রেডি থাকবা। ক্লাস থ্রি, তাহলে তোমাদের ক্লাস পারফরমেন্স কিন্তু খারাপ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি, পশু পাখি গাছ গাছালি, প্রভু প্রেমে জেগে করে মিতালি, প্রভু প্রেমে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আসো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে।
দেখি চেক দাও যদি। আগে দাঁড়াও সোজা।
সামনে হাত তুলে জায়গা নাও, এক দুই। সামনে হাত তুলে জায়গা নাও, এক দুই। পাশে হাত তুলে জায়গা নাও, এক দুই। আরামে দাঁড়াও, পূজা হও। আরামে দাঁড়াও, পূজা হও। এক নাম্বার পিঠের জন্য প্রস্তুত হও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। দুই নাম্বার পিঠের জন্য প্রস্তুত হও, এক দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
এটা সাউন্ড ধরে দাও।
তিন নাম্বার পিটির জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। চার নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। পাঁচ নম্বর পিটির জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। পাঁচ ছয় নাম্বার পিটির জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। সাত নাম্বার পিটির জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। আট নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন,
এই লাইন এলোমেলো হয় কেন?
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
শপথের জন্য প্রস্তুত হও। আমি শপথ করতেছি যে এই স্বাধীন মাতৃভূমি মূল আদর্শের প্রতি অনগত থাকিব, দেশের একতা ও সংগতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন এই দেশ ও মানুষের সেবা করতে পারি। আমি স্কাউট হাততালির জন্য প্রস্তুত। এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন। জাতীয় পতাকা প্রতি সমান প্রদর্শন করো।
কেউ নাই ভিতরে।
এক দুই।
আচ্ছা শোনো, তোমাদের রুটিন সবাই পাইছে তো পরীক্ষা, তাই না? ইনশাল্লাহ। আর একটা বিষয় বলা দরকার, তোমরা জানো যে দেশের বিরুদ্ধে অলরেডি গতকালও প্রায় সাত জনের উপর লোক মারা গেছে করোনাতে, ঠিক আছে? আমরা করোনার সম্বন্ধে আমাদের একটা অভিজ্ঞতা আছে না? সেখানে কি করতে হয়? মাস্ক ব্যবহার করতে, নিজেকে সেফটি রাখতে হয়। আর এই সেফটি খালি মাস্ক ব্যবহার করলে হবে না। এক সবাই চুপ করে কথাগুলো শোনো, কয়েকটি কথা। যারা বিশ সালে শুরু হয়েছিল করোনাটা, ওই সময়ে কি অবস্থা হয়েছিল যারা ছোট আছে তারা অনেকেই জানো না বা মনে নাই। বিশ সাল থেকে আজকে পাঁচ বছরে অনেকে কিন্তু অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? এটা মূল করণীয় বিষয়টা হলো, তোমরা কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই ভালো করে এক মিনিট পর্যন্ত সাবান দিয়ে হাতটা ধুয়ে নেবে কোনো কিছু খাওয়ার আগে, এবং বাড়িতে গিয়া বেডটা রাইখা ভালো করে হাত মুখ ধুয়ে তারপরে কাপড় ছেড়ে তারপরে কি করবা, খাওয়া দাওয়ার দিকে যাবা। হুট করেই বাড়ি থেকে বাইরে থেকে গিয়ে এমনি খানা খাবে না, ঠিক আছে? আর রাস্তাঘাটে আসার সময় সবাই এখন মাস্ক ব্যবহার করার চেষ্টা করবে, মাস্ক। বিষয় হলো আরেকটা এখানে গুরুত্বপূর্ণ, এই সময় যদি কারো গলা ব্যথা বা জ্বর মনে হয়, অতি দ্রুত ওষুধ খেতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, ওষুধ খেতে হবে।
তাহলে এই যদি জ্বর আসে কারো, বেশি গলা ব্যথা শুরু হলেও সঙ্গে সঙ্গে কি করবা তোমরা? ডাক্তারের পরামর্শ নিয়ে সেই মোতাবেক ওষুধ খেতে হবে। আর একটা বিষয় আছে, যেহেতু এই রোগটা হয় যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এর জন্য বলবো যারা বাহিরের খাবার খাও, বিশেষ করে বিভিন্ন হোটেলে বিভিন্ন পোড়া তৈলের জিনিসগুলো খাওয়া হইতেছে, তারা যারা খাচ্ছ, এই খাবারগুলা খাওয়াতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যাবে। কারণ হোটেলগুলোতে ম্যাক্সিমামই একটা তেল কয়েকবার ব্যবহার করে, একটা তেল কয়েকবার ব্যবহার করে। যে তেল দিয়ে সিঙ্গারা ভাজা হয় ওই তেল দিয়ে কিন্তু আবার অন্যগুলাও ভাজা হয়। তেল কিন্তু একবার দিয়ে একবার ভেজেই সে তেল কিন্তু যখন বাঁচে ওটাকে ফালিয়ে দেয় না, কিন্তু দেয় দেয় না, ওটা কাজে লাগায় তারা। অতএব তোমরা যারা বাইরে খাবার খাচ্ছ, এর চাইতে বাড়ির থেকে বিভিন্ন ফল, তারপরে বিভিন্ন কিছু বাড়ি থেকে কোনো খাবার, বিশেষ করে বাহিরের হোটেলে খাবারের চাইতে বাড়ির পান্তা ভাত খাওয়া অনেক বেশি উত্তম। ঠিক আছে? তরকারি ছাড়া ভাতের সাথে পানি মিশিয়ে খাওয়াটা অনেক উত্তম। আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ কথাটা মনে রাখতে হবে সবাইকে। যদি তুমি সুস্থ থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই খাবারের প্রতি এখন লক্ষ্য রাখতে হবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে এই ধরনের রোগ দেখা দেওয়ার সম্ভাবনা বেশি। তোমরা হয়তো নিউজ দেখো না, নিউজটা যদি দেখতা তাহলে বুঝতা যে কি পরিমাণ প্রতিদিন আক্রান্ত হচ্ছে, আক্রান্তের পরিমাণটা অনেক বেড়ে গেছে। এই পরিমাণ আক্রান্ত বিশ সালে হওয়ার সময় আমরা সবাই লকডাউনে চলে গেছিলাম। আজকে আমরা সবাই একত্রে আছি না এখানে? একদিন যদি পাঁচ হাজার সাত হাজার লোক আক্রান্ত হয় এক দেশে, সেই দেশ কি লকডাউন হয়ে যায় না? লকডাউন এই নামক শব্দটার সাথে পরিচিত হয়েছিলাম দুই হাজার বিশ সালে। আমরা এই যে এখন যে পরিমাণ লোক মারা যাচ্ছে, তখন একটা দুটো লোক মারা গেলেই ঘরে থেকে বেরোতাম না, আর এখন প্রতিদিন আট জন দশ জন লোক মারা যাচ্ছে এই করোনাতে। ঠিক আছে? অতএব তাহলে আমরা এখন অনেকটা উদাসীন হয়ে গেছি। তাই স্বাস্থ্য সচেতনতার দিক থেকে এই নির্দেশনা আছে যে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, খাওয়া দাওয়া ইত্যাদির দিক থেকে। ঠিক আছে? সবাই এই জিনিসটা অবশ্যই সবাই খেয়াল করে চলবে। খাওয়ার আগে অবশ্যই হাত হাত মুখ ভালো করে ধুয়ে নেবে। ঠিক আছে? এবার ক্লাসরুমে যাব, লাইনটা করো। হ্যাঁ,
কোম্পানির একবার ঝালমুড়ি কানাডা সম্ভবত গেছে, পরে কোর্ট থেকে নিয়ে স্যাম্পল নিয়ে পরীক্ষা করার পরে।
যারা পরে আসেন এদিকে আসেন, মাঠে মাঠে এদিকে এদিকে সব এদিকে আসেন। হুম।